আমার এবারের বসন্ত তোমাকেই দেব। আমার যত লাল পলাশের বন, আমার যত কৃষ্ণচূড়ার আবির, আমার যত নূপুর আর বাঁশি, সব তোমাকেই দেব। আমার যত পাবলো নেরুদা, আমার যত বুদ্ধদেব গুহ, আমার যত অরল্যান্ডো রোজালিন্ডো, আমার যত অমিত লাবণ্য, সব তোমাকেই দেব। আমার যত আনচান করা বিকেল, আমার যত গোপন রক্তক্ষরণ, আমার যত হতাশায় অবগাহন, সব তোমাকেই দেব। বলো, তুমি নেবে তো? জানি তোমার আমার জীবন দুটি রেল লাইনের মতো, পাশাপাশি যাবে দূর বহুদূর, মিলবে না কখনোই। তবু এই পাশাপাশি থাকা এও তো বড় কম কথা নয়। আমার এবারের বসন্ত তোমাকেই দেব। আমার যত কুসুম কুসুম ভোর, আমার যত ভোরের আকাশে নরম রোদের আদর, আমার যত দিগন্ত জোড়া নীল, সব তোমাকেই দেব। আমার যত ব্রাউনিং ও বায়রন, আমার যত মির্জা গালিব এবং মেহেদী হাসান, আমার যত সুনীল এবং মৈত্রেয়ী দেবী, সব তোমাকেই দেব। আমার যত আনমনা জানালা, আমার যত গোধূলির চিলে কোঠা, আমার যত একটিবার শুধু একটিবার দৃষ্টি মিলনের ব্যাকুলতা, সব সব তোমাকেই দেব। জানি তোমার আমার জীবন নদীর দুইটি কূলের মতন, সেতু নেই, জলটুকুই সম্বল। মুখোমুখি দুহাত বাড়িয়ে অনন্তকাল কাছে ডাকা, এও তো বড় কম পাওয়া নয়।
আমার এবারের বসন্ত তোমাকেই দেব। আমার যত ফাল্গুনী পূর্ণিমা, আমার যত নক্ষত্রের পীযূষ, আমার যত টুপ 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 শিশির, সব তোমাকেই দেব। আমার যত নুসরাত ফতেহ আলী খান, আমার যত জগজিৎ সিং, আমার যত কৃষ্ণেন্দু রিনা ব্রাউন, সব তোমাকেই দেব। তোমায় ভেবে আমার যত ক্লান্তি ভোলা দহন চলা, তোমায় ভেবে আমার যত যন্ত্রণার ফোঁটায় আঁকা নিদ্রাহীন প্রহরে ফোটা গোলাপ এবং কাঁটা, সব তোমাকেই দেব। তুমি নেবে তো? জানি তোমার আমার জীবন আকাশের দুটি দিগন্তের মতন, সূর্যোদয় আর অস্তরাগের রঙে দু চোখ রাঙিয়ে নেয়া প্রতিদিন। এও তো নেহাত তুচ্ছ কিছু নয়, এও তো পরম গৌরবের ধন, এও তো দুটি হৃদয়ের এক অবিনাশী রূপকথা, এক অবিনাশী রূপকথা। আমাদের কবিতা আমার বসন্ত তোমার বসন্ত। বসন্ত পঞ্চমীর এই শুভক্ষণে এবং ভ্যালেন্টাইন্স ডে একই দিনের এই শুভ মুহূর্তে আমাদের এই সুন্দর একটি প্রেমের কবিতা, কবি অনুপম সৌরিশ সরকার। কবিকে আমাদের আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। প্রেম চিরজীবী হোক, প্রেম সমান্তরাল হোক, প্রেম মানুষের প্রতিদিনের সঙ্গী হোক। কবিতা কণ্ঠে দেবাশিস নন্দী। নমস্কার।